ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফে অপর একটা জায়গায় জানিয়ে দিয়েছে, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ও যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ভিতরে জানিয়ে দিলেন, হে বিশ্বাসী ইমানদার বান্দা বান্দির গণেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম সত্য কথা বলো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করো, সত্য কথা বলো। যদি তোমরা সত্য কথা বলো, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ জানিয়ে দিলেন শুধু তোমাদের আমলগুলোকে আমি আল্লাহ কবুল করব না, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আর একটু জোরে হবে না সুবহান আল্লাহ। বললেন, এই বান্দা বান্দিরা, মিথ্যা কথা বলিস না, সত্য কথা বল। আমি আল্লাহ আমার ভয় কর, সত্য কথা বল, তাহলে আমি আল্লাহ তোদের তোরা যা আমলগুলো করছিস তোদের আমলগুলোকে আমি আল্লাহ কবুল করে নেব, তোদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, দুনিয়ার বুকে মিথ্যার প্রচলন বেড়েছে না কমেছে বলুন তো? বেড়েছে না? রসুল বলেন যে তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। যখন কথা বলবে সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানে জানিয়ে দিয়েছে। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও, বাবা জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে, কেননা সত্য মানুষের নেক আমলের পথ দেখায়, আর নেক আমল জান্নাতের পথ দেখায়। ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আর আর যে ব্যক্তিটা সর্বদা সর্বসময় সত্য কথা বলে, ওই ব্যক্তিটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এক পর্যায়ে গিয়ে সত্যবাদী সিদ্দিক নামে ভূষিত হয়ে যায়। আর একটু জোরে বলা যাবে না সুবহান। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, রাসূলুল্লাহ আমার অপর এক জায়গায় জানিয়ে দিয়েছে, বাবা সাহাবারা, তোমরা কথা বলার সময় মিথ্যা কথা বলো না বাবা, বাবা মিথ্যা কথা বলো না। কেননা মিথ্যা পাপাচারের পথ দেখায়, আর পাপাচার জাহান্নামের পথ দেখিয়ে দেয়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ব্যক্তিটি সর্বসময় সর্বদা মিথ্যা কথা বলতে থাকে, ওই ব্যক্তিটা এক পর্যায়ে গিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিথ্যাবাদী অতি কাজ্জাব নামে ভূষিত হয়ে যায়। ও বাবা সাহাবারা, কখনো তোমরা মিথ্যা বলবে না। রাসূল বললে, তোমরা সর্বদা সর্বসময় সত্য কথা বলো। কেন? সত্য মানুষের আমলের পথ দেখায়, আর একটা মানুষ যখনই আমল করে ওর ভিতরে কিন্তু আল্লাহর ভয় ঢুকে যায়, ঠিক কিনা? আর আমলটাই জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়। আবার যে ব্যক্তি সত্য কথা বলে আল্লাহর কাছে একদিন সে সিদ্দিক নামে ভূষিত হয়, আর যে মিথ্যা কথা বলে ওর রাস্তা কিন্তু জাহান্নামের দিকে। কেন? মিথ্যা পাপের দিকে ঠেলে নিয়ে যায়, পাপের রাস্তা দেখায়, আর পাপ জাহান্নামের রাস্তা দেখায়। আর জাহান্নাম কিন্তু বান্দা বান্দির জন্য ক্ষতিকারক, ঠিক কিনা? ক্ষতি না ক্ষতি। রাসূল বলেন, বাবা সাহাবারা, তোমরা যদি ছয়টি জিনিসের তোমরা যদি ছয়টি জিনিসের দায়িত্ব নিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতে যাওয়ার দায়িত্ব নিয়ে নেব। জোরে বলো সুবহানাল্লাহ। সেই ছয়টি বিষয় কি? এক নম্বর বিষয় হলো এক নম্বর বিষয় হলো যখন মানুষের সাথে কথা বলবে সত্য কথা বলবে। দু নাম্বার বিষয় হলো যখন ওয়াদা করবে ওয়াদাটাকে বাস্তবায়িত করবে। মনোযোগ দিয়ে শোনেন। তৃতীয় নাম্বার হলো যখন আমানত যখন আমানতের মাল তোমার কাছে দেওয়া হবে সেটাকে পূরণ করবে। চতুর্থ নাম্বার হলো লজ্জা স্থানকে হেফাজত করবে। পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর হলো দৃষ্টিকে হেফাজত করতে বলেছে। আর ছয় নাম্বার নিজের হাতকে হেফাজত করতে বলেছে। রাসূল বলেন, এই ছয়টি জিনিসের যারা হেফাজত করবে, আমি রাসূলুল্লাহ ওর জন্য জান্নাতে যাওয়ার জিম্মা আমি রাসূল নিয়ে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলে মুনাফিক চেনার তিনটি আলামত, মুনাফিক চেনার তিনটি আলামত কি? এক নম্বর আলামত হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে। আর দ্বিতীয় নম্বর আলামত হলো ওয়াদা খেলাপ করবে। তৃতীয় নম্বর আলামত হলো কোনো কিছুর প্রতিশ্রুতি দিলে সেটা কখনো বাস্তবায়িত করবে না। আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানে জানিয়ে দিয়েছে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, বাবা জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যখন মানুষের সাথে কথা বলবে সত্য কথা বলবে, সত্য কথা বলবে। ও বাবা সাহাবারা, তোমরা তো কালেমা শাহাদাত সাক্ষ্য দিয়ে থাকো। কালেমায়ে শাহাদাতে সাক্ষ্য দেওয়া মানে অন্তর থেকে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। রাসূল আমার জানিয়ে দিলে, যেমন কলেমায়ে শাহাদাতে সাক্ষ্য দাও, ঠিক তেমনই মানুষের সাথে যখন কথা বলবে সত্য কথা বলবে, অন্তর থেকে কথা বলবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কলেমায়ে শাহাদাতে সাক্ষ্য দেওয়া আর মানুষের সাথে সাক্ষ্য দেওয়া, এই দুটো বিষয় একটাই জিনিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব আরো জানিয়ে দিয়েছে, ও গো বাবা সাহাবারা শুনে রেখে দাও, বাবা জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা তো কালেমা তৈয়বা পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থটা হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, এই কথাটা একটা মানুষ তো অন্তর থেকে বলে, ঠিক কিনা? অন্তর থেকে বলে থাকে যে আল্লাহ এক, একজনাই আল্লাহ, কেননা দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো স্রষ্টা নাই। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, যেমন ভাবে আপনি আল্লাহকে এক আল্লাহ বলে সাক্ষ্য দিলেন, আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, মানুষও তো আল্লাহর সৃষ্টি, সে আল্লাহর সৃষ্টির সাথে যখন কথা বলবে ওই সময়তে মিথ্যা কথাটাকে বাদ দিয়ে সত্য বলতে হবে কি হবে না? কথা বলেন না কেন? সত্য বলতে হবে তো নাকি? আল্লাহকে এক আল্লাহ বলে সাক্ষ্য দিচ্ছেন।
একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। জনাব চাচাজান হুজুর কেবলা, জনাব চাচাজান হুজুর কেবলা, ফুরফুরা দরবার শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। এই মুহূর্তে ফুরফুরা দরবার শরীফ থেকে আমাদের সকলের মাথার তাজ, মাথার মুকুট চাচাজান হুজুর কেবলা এসেছেন। তিনি আখিরি দোয়া করবেন, সময় হলে চলে আসবে। জি, যে কথা বলছিলাম যে মানুষের সাথে যখন কথা বলতে হবে সত্য কথা বলতে হবে। দ্বিতীয় নাম্বার, রসুল বলেছে যে যখন ওয়াদা করবে ওয়াদাটাকে বাস্তবায়িত করবে, ওয়াদাটাকে বাস্তবায়িত করবে। ওয়াদাটাকে রাসূলুল্লাহ দুই প্রকারে ভাগ করেছে, দুই ভাগে ভাগ করেছে। এক ভাগ হলো আল্লাহর ওয়াদা, আর দ্বিতীয় ভাগ হলো মানুষের ওয়াদা। খুব ভালো করে বোঝেন, এই ছয়টি জিনিস যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জন্য নাজাত অনিবার্য। রসুল জান্নাতে যাওয়ার জিম্মা রসুল নিজেই নিয়ে নেবে। যে কথা আমি বলছিলাম, জি, যখন আপনি দুনিয়ার বুকে এসেছেন আল্লাহর সাথে ওয়াদা করে এসেছিলেন তো নাকি? জি, যে আল্লাহর গুণগান করব, তার ইবাদত বন্দিগি করব, নামাজ রোজা করব, তার কথা আমরা মেনে চলব। কিন্তু আজ আমরা যখন দুনিয়ার বুকে এসেছি, দুনিয়ার বুকে যখন এসেছি, আমরা আল্লাহর নাফরমান বান্দা হয়ে গেছি কিনা? আল্লাহর নাফরমান বান্দা কিন্তু আমরা হয়ে গেছি। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, এই জন্য তো আমার আপনার হাবিব সোনা জবানে জানিয়ে দিয়েছে, ও বাবা সাহাবারা, আল্লাহর সাথে যে ওয়াদাটা পূরণ করতে হবে সেই ওয়াদাটা হলো তুমি আমি যে দুনিয়ার বুকে আসার সময় আল্লাহর সাথে ওয়াদা করে এসেছিলাম, ও বাবা সাহাবারা, সেই ওয়াদা মোতাবেক যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো, যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত ঈমান আমলের সাথে বেঁচে থাকতে হবে। এটাই হলো আল্লাহর সাথে ওয়াদা পূরণ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, রাসূলুল্লাহ আমার মানুষের সাথে ওয়াদা পূরণের কথা বললেন। রাসূল জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মানুষের সাথে যা কিছু ওয়াদা করবে, যা কিছুর প্রতিশ্রুতি দেবে, ওটা সময় মতো ঠিক মতো মানুষের সাথে ওয়াদাটা পূরণ করে নেবে।
রাসূল বললেন, আল্লাহর সাথে ওয়াদা, যতদিন বেঁচে থাকবে ঈমান আমলের সাথে বেঁচে থাকতে হবে, ঈমান আমলের সাথে বেঁচে থাকতে হবে। এটা হলো আল্লাহর সাথে ওয়াদা পূরণ। আর দ্বিতীয় ওয়াদা হলো মানুষের সাথে ওয়াদা পূরণ করতে হবে। মানুষের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছো, মানুষের সাথে যে ওয়াদা করেছো, সেই ওয়াদাটাকে বাস্তবায়িত করতে হবে। এখন সমাজের বুকে যদি দেখা যায়, আমরা মানুষের ওয়াদাকে বাস্তবায়িত করি নাকি? করি না। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এটা করব, ওটা করবে, এটা করে দেবো, ওটা করে দেবো, দশ বছর বিশ বছর হয়ে যাচ্ছে, সে কাজের কোনো খবর নাই। রাসূল বললেন, তোমরা মানুষের এই ওয়াদাটাকে পূরণ করো। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। রাসূল আমার জানিয়ে দিয়েছে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, বাবা জেনে রেখে দাও। তৃতীয় নাম্বার বিষয়টা হলো আমানত, আমানত। তৃতীয় নাম্বার বিষয়টা হলো আমানত। আমানত রাসূলুল্লাহ দুই ভাগে ভাগ করেছে। এক ভাগ হলো আল্লাহর সাথে আমানত পূরণ করা, দ্বিতীয় নাম্বার হলো মানুষের সাথে ওয়াদা পূরণ করা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, মানুষের সাথে ওয়াদা পূরণ করা, মানুষের সাথে ওয়াদা পূরণ করা হলো এটা, আপনার মানুষের সাথে আমানত পূরণ করা হলো এটা যে মানুষ আপনার কাছে টাকা পয়সা রেখেছে, অর্থ রেখেছে, কথা কিছু বলেছে, সেগুলোকে অন্য মানুষের সাথে না বলে দেওয়া, টাকা যে আপনাকে দিয়েছে সেটা লুটপাট করে না খাওয়া, জমি জায়গা আপনার কাছে আমানত স্বরূপ রেখেছে সেটাকে সময় মতো ফিরিয়ে দেওয়া। ও যুবকেরা, এটাই হলো এটাই হলো মানুষের ওয়াদা পূরণ করা। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওয়াদা পূরণ করা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফরজ বিধানগুলো দুনিয়ার বুকে দুনিয়ার বুকে তিনি পাঠিয়ে দিয়েছে, এইগুলো মূলত ইমানদার মুমিনদের উপরে আমানত। এই আমানতগুলো সময় মতো, ফরজ আমানতগুলোকে সময় মতো ঠিক ঠিক টাইমে আদায় করা, এটা হলো আল্লাহর সাথে ও আল্লাহর সাথে আমানত পূরণ করা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, চতুর্থ নাম্বার রাসূল যে বিষয়টা কথা বললেন সেটা হলো নিজের লজ্জা স্থানটাকে হেফাজত করা, লজ্জা স্থানটাকে হেফাজত করা, দৃষ্টিকে হেফাজত করা। রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ওগো বাবা সাহাবারা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, আমি রাসূল জানিয়ে দিলাম, যখন তুমি যখন তুমি যখন তুমি কোনো খারাপ স্থানকে দেখবে, যখন কোনো লজ্জা স্থানকে দেখবে, সেদিকে তুমি তাকাবে না, সেদিকে তুমি তাকাবে না। ও যুবকেরা, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। কেননা যে ব্যক্তিটি নিজের লজ্জা স্থান অপরকে দেখায় আর যে তাকায়, এই দুজনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত হয়ে যায়। রাসূল বলে যে নিজের লজ্জাস্থানকে হেফাজত করো, খারাপ কাজ থেকে দূরে রাখো, প্লাস তোমার লজ্জাস্থানে তোমার লজ্জাস্থানকে কাউকে দেখতে দিও না। কেন তুমি দেখতে দিচ্ছ তোমার উপরেও আল্লাহর লানত, আর যে দেখছে তার উপরেও আল্লাহর লানত। সমাজের বুকে এই জিনিসটাই তো বেশি হয়েছে আজকে, ঠিক কিনা? সমাজের বুকে জেনা ব্যভিচার বেড়েছে না কমেছে? সমাজের বুকে জিনা ব্যভিচার বেড়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যেটা দেখতে হারাম করে দিয়েছি সেটার দিকে তোমরা তাকিও না, যেটার দিকে দেখতে হারাম করে দিয়েছি সেটার দিকে তোমরা তাকিও না। তার মধ্যে বিশেষ করে নারীরা, যাদেরকে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে আমি আল্লাহ দেখতে নিষেধ করেছি তোমরা সেদিকে দেখো না। আজ আমাদের চোখটা তো সেদিকে, ঠিক কিনা? আর সমাজের হালচাল তো জেনা ব্যভিচারিতে ভরপুর হয়ে গিয়েছে। রসুল বলেন ছয় নাম্বার বিষয় যেটা, সেটা হলো কি? হাতকে হাতকে হেফাজত করতে হবে, হাতকে হেফাজত করতে হবে। হযরতে আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি এর সাথে আরো কিছু জুড়ে দিলেন, এর সাথে আরো কিছু জুড়ে দিলেন। কি দিলেন? যে নিজের পেট, যে ব্যক্তি আল্লাহর ভয় থাকবে, যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই ব্যক্তির পেটে কখনো হারাম জিনিস প্রবেশ করবে না। আর যদিও করে, যদিও সে খায়, ভক্ষণ করে, হালাল পন্থায় খায়, তাও পেট পুড়ে খাবে না, পেট পুড়ে বেশি খাবে না, কম খাবে। আবার একটা হযরতে আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যা যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই ব্যক্তির মনটাতে কখনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, ওই ব্যক্তি কখনো অহংকার দেখাবে না। যে ব্যক্তির চিন্তা ভাবনা, যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই ব্যক্তির চিন্তা ভাবনা কখনো কি হবে না, এখলাস শূন্য হবে না, এখলাস পূর্ণ হবে। অর্থাৎ যাই কিছু করবে আল্লাহ আল্লাহ রসুলের খুশি করার জন্য করবে। আর যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের খুশি করলো, ওই ব্যক্তিটি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করলো। জোরে বলুন সুবহান। যে যারা এই সমস্ত কর্মগুলোকে মেনে চলবে, নিজের মুখকে হেফাজত করবে, হাত পাকে হেফাজত করবে, নিজের চোখকে হেফাজত করবে, রাসূলুল্লাহ এদের জন্য কি করে নেবে? জান্নাতের দায়িত্ব নিয়ে নেবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন মুত্তাকিরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকে কি পাবে? আখিরাত পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলছেন ইংলাল ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য রেখেছি নিরাপদ স্থান। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ বললেন যে মুত্তাকিরা হবে সফল, আর মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা। সফলতা নাজাতও হতে পারে, আবার আপনার সৌভাগ্য হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে ঈমান আমলের সাথে বাঁচার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আবার নবী যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আবার নবী যোগে হলে কেমন হতো, জন্ম আবার নবী যোগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ, আবু বাকার ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বাকার ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আবার নবী যোগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরানে মজলিস, যে কথা বলছিলাম যে সমাজের বুকে এই ভাইরাস, মিথ্যা নামক ভাইরাসটাকে আমাদেরকে হটাতে হবে। আর যতক্ষণ আমরা এই মিথ্যাকে আমাদের থেকে দূরে না ঠেলে দিতে পারবো, কখনো ইমানদারের খাতায় নাম লিখাতে পারবো না।